এক কেজি চালের দাম এখন ৬০ টাকা, অথচ ৯৫ বছর বয়সী এই বৃদ্ধের সারাদিনের আয় মাত্র ৫০ টাকা। অনাহারে অর্ধহারে দিন কাটছে গাজীপুরের এই বৃদ্ধ দম্পতির। পেটের ক্ষুধা আর পকেটের হাহাকার যখন এক হয়, তখন ৯৫ বছর বয়সে এসেও কাঁদতে হয় এক টুকরো মাংস খাওয়ার জন্য। গত কোরবানির ঈদে শেষ খেয়েছিলেন মাংস ভাত।
না, দোকান তেমন চলে না। আজকে সারাদিনে 50 টাকা বেশি হয়েছে। এক কেজি চাউলের দাম তো 60 টাকা। আজকে আমার খাইবার মনে হলো গরুর গোস, আমার তো 10 টাকাও নাই, কেমনি খামো?
গাজীপুরের কালিয়াকৈরের সিনাবহ এলাকার বাসিন্দা মোহাম্মদ বাশিরউদ্দিন ও রাবেয়া খাতুন জীবনের শেষ প্রান্তে এসে বিশ্রাম তো জুটছেই না, উল্টো কাঁধে নিতে হয়েছে মানসিক প্রতিবন্ধী মেয়ের ভার। পাঁচ সন্তানের জনক জননী হয়েও আজ তারা বড় একা। দোকান চালিয়ে যা পান তা দিয়ে চাল কিনলে তরকারি জোটে না।
কষ্ট করছি পোলাহান নিয়ে, মানুষের বাড়া বানছি কুলে নিয়ে, বাড়া বাইরা ওই আসছে নিলে একশো অন্য দিছে, আইনা খাইছি পোলাহান নিয়ে। যায় না, না দিলে কি করবো, পাগল পয় পোলাহান হয়েছে।
কষ্টে থাকলেও সন্তানদের প্রতি এই বৃদ্ধ দম্পতির নেই কোনো অভিযোগ। অভাবের সংসারে ছেলেরাও যে অসহায়, সেই নির্মম সত্যটা মেনে নিয়েছেন এই বৃদ্ধ মা বাবা। সন্তানদের মধ্যে একজন আবার মানসিক প্রতিবন্ধী। তিন ছেলে বিয়ে করে স্ত্রী সন্তান নিয়ে থাকেন আলাদা। তবে ছেলেরাও তেমন ভালো কোনো কাজ করেন না। কেউ রিকশা চালান, কেউ আবার করেন দিনমজুরির কাজ। নেন না বৃদ্ধ ও অসুস্থ বোনের কোনো খোঁজ খবর।
ছেলেরাও আছে, ও আসলে তারাও চলাফেরা করতে পারে না, ওনাদের চালাইতে পারে না, আসলে অসহায়, ওনাদের কিছু করা দরকার ওনাদের জন্য।
ভাঙা ঘর আর জরাজীর্ণ শরীর নিয়ে তাদের একটাই চাওয়া, জীবনের বাকি কয়টা দিন যেন একটু পেট ভরে খেয়ে শান্তিতে পৃথিবী থেকে বিদায় নিতে পারেন। আর তাই সমাজের বিত্তবানদের একটু সহানুভূতিতেই পারে ৯৫ বছর বয়সী এই বৃদ্ধ বাবা মায়ের মুখে হাসি ফোটাতে।
এই যে এই ঘরটা আমার ভাঙ্গা, এই দোকানটা ভাঙ্গা, বৃষ্টি নামলে বইয়ে থাকা পারি না, পানি পড়ে। সরকারের কাছে তো ইয়ার আগেও কইছি যে আমার এই ঘরটা দোকানটা ঠিক করে দিবে।
সরকারের কাছে সহায়তাই চাই, সাহায্যই চাই, আমরা যেন চলা পারি, আমরা যেন একটু এই বসে আমরা একটু শান্তিভাবে জানি সরকার আমাকে বিদায় করে।
তাদের এমন দুরবস্থা দেখে ব্যথিত এলাকাবাসীরাও। এই বৃদ্ধ দম্পতি যেন জীবনের বাকি কয়েকটা দিন অন্তত তিন বেলা পেট ভরে খেয়ে একটু সুখে শান্তিতে কাটাতে পারেন, সেজন্য সমাজের সামর্থ্যবানদের তাদের পাশে দাঁড়ানোর আবেদন জানান তারাও।
আসলে তারা অসহায়, যদি সম্ভব হয় মানে যারা আছে সমাজ, যারা চলাফেরা করতে পারে, যারা দান দক্ষিণা করতে পারে, তারা যেন আগে আসে, এটা আমার অনুরোধ। সরকারভাবে কোনো অনুদান যদি দেওয়া সম্ভব হয় সেটা যেন অবশ্যই হয়, মন থেকে চাই আমি আর কি, ওনার জন্য কিছু করা হোক।